ये रात लो आज कहता हूँ আই লাভ you.
মুখটা।
আই লাভ you too কি তো? হ্যাঁ, I don't like the will you
এরকম হলে হবে না।
আচ্ছা, অন্য কিছু বলো, বলো।
be my Valentine, এটা বলো।
হ্যাঁ, বলো।
আচ্ছা আচ্ছা, Will you be my Valentine?
Yes, will you be?
হয়ে গেল, sorted. Yes yes, forever.
মানে ওই আর কি, মানে ওই that reflects, তো আমার খুব ভালো লাগে ওইটা দেখে আমি অ্যাকচুয়ালি প্রেমে পড়েছিলাম।
তোমরা দুজনেই একে অপর,
বাই the way, এটা আমাকেও দিয়েছে, I am very happy, এটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ ইউনিক একটা design and I am very surprise, thank you.
তুমি কি দিয়েছো সেটাও তো জানতে হবে।
আমি এখনো কিছু দিয়ে উঠতে পারিনি।
না, ও
আমি অর্ডার করেছি, ওটা আসবে কালকে বা পরশু, ওটা একটু লেটে,
লেট হয়ে যাবে।
তো ওর মনটা আমাকে দিয়েছে, এটা কি কম?
তো কিছু মনে থাকে না।
দেয়া দেয়া।
এক্সকিউজ মি,
এক্সকিউজ মি, তুমি এটা গুগল করো নিশ্চয়ই, তোমারও মনে থাকা সম্ভব নয় ও তো।
আমি গুগল করতে মনে রাখি, that's very important thing.
হ্যাঁ হ্যাঁ, মানে গুগল, আমিও গুগল করি, মনে রাখি।
প্রত্যেকটা বয়ফ্রেন্ডকে আমার এটা পরামর্শ যে আর যাই হোক গুগল করতে মনে রাখবে,
হাগ ডে, কিস ডে, তারপর প্রমিস ডে, পরপর মনে রাখা is difficult.
বাকি সব অটোমেটিক একদম প্লেস হয়ে যায়, একটা গুগল সার্চ is enough.
হ্যাঁ,
আর নইলে একটা দিনে সমস্ত কিছু মিটিয়ে দাও, 14 তারিখ আবার।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ওয়ার্কস, ওটাও ওয়ার্কস।
না ওটা আর বললাম না।
না না না, খুব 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 খুব
ও আচ্ছা, রিভিল হবে না।
পুটু পুটু
কি দরকার, 6 ফুট 6 ফুট 2 ইঞ্চি লম্বা পুটু,
পুটু পুটু
হ্যাঁ, ভালোবেসে বলো, তাই না বলো?
পুটু পুটকু, কি কি বলি, ঘন্টু, এই।
পুকি পুকু। ইস,
আজ ভালোবাসার দিবস মানে ভ্যালেন্টাইন্স ডে, এবং সেই ভ্যালেন্টাইন্স ডেতে যে দুজন ভালোবাসার মানুষকে পেয়ে গেছি তারা আমার কেন, আপনাদের সকলের পছন্দের রাহুল এবং দেবাদ্রিতা। কেমন আছো আগে বলো, মানে ভালোবাসার দিবসে?
খুব ভালো আছি।
একদমই।
ভালোবাসার দিবসে ডায়েট নেই, খুব খুশি আছি সেটা নিয়ে। আর তাছাড়া সবাই সেলিব্রেটরি মুডে আছে, সবার চোখে মুখে একটা হাসি, মুচকি মুচকি হাসি, চোখে একটা মানে অদ্ভুত একটা জ্যোতি, ভাল লাগছে দেখে বেশ।
দেবাদ্রিতার কাছে পরে যাচ্ছি, তোমার কাছে যাই যে এই সম্পর্কটাকে যদি আজকের দিনে দাঁড়িয়ে যদি এক কথা একটা ডেফিনেশন চাই তোমাদের সম্পর্কটা কিভাবে বলবে, কিভাবে বিশ্লেষণ করবে,
সম্পর্কের ডেফিনিশন, বিশ্লেষণ, ডেফিনিশন এগুলো হয় না সম্পর্কে। আমি জাস্ট এইটুকু জানি আমি ভালো আছি, আর এর চেয়ে বেশি কি, তাই না?
হ্যাঁ,
কি বলবে দেবাদ্রিতা বলো?
আমিও ডেফিনেটলি বলবো একটা সম্পর্ক ওর সাথে আমার I guess 2 বছর হতে যে বেশি, 2 বছর বেশি হয়েছে।
বেশি।
মানে না, আমাদের সম্পর্ক যখন আর কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড শুরু হয়েছে তখন থেকে 2 বছর এখনো কমপ্লিট হয়নি, কিন্তু আমরা একে অপরকে চিনি I guess 2 বছর।
হ্যাঁ, তো ওটা থেকে কি মানে ডেট থেকে গুনছি আমরা।
আমি স্পেসিফিক হচ্ছি একটু, যাই হোক। সো এতদিনে we are like, মানে হ্যাঁ, মানে lot of equations, lot of emotions হয়েছে, বাট প্রত্যেক ভ্যালেন্টাইন্স ডেতে তো আমাদের একটা ইয়ে থাকে। আজকে বাই the way এটা আমাকেও দিয়েছে, I am very happy, এটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ ইউনিক একটা design and I am very surprise, thank you.
তুমি কি দিয়েছো সেটাও তো জানতে হবে।
আমি এখনো কিছু দিয়ে উঠতে পারিনি।
না,
আমি অর্ডার করেছি, ওটা আসবে কালকে বা পরশু, ওটা একটু লেটে।
লেট হয়ে যাবে।
ও তো ওর মনটা আমাকে দিয়েছে, এটা কি কম?
একদমই তাই।
তুমি আমাকে কি বলে ডাকো বলো?
মন।
মন।
ও, আর তুমি?
না, ওটা আর বললাম
না না না, খুব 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 খুব
ও আচ্ছা, রিভিল হবে না।
পুটু পুটু
কি দরকার, 6 ফুট 6 ফুট 2 ইঞ্চি লম্বা পুটু,
পুটু পুটু
হ্যাঁ, ভালোবেসে বলো, তাই না বলো?
পুটু পুটকু, কি কি বলি, ঘন্টু, এই
পুকি পুকু, ইস, কাট কাট, এটা চলবে না।
ভালোবাসা না, কাট কাট। আচ্ছা,
প্লিজ এগুলো ট্রোল হবে, এগুলো নাম নিয়ে কিছু না, এগুলো ভালোবাসার নাম।
ভালোবাসার নাম। শোনো, তোমরা ভালো করো কি খারাপ করো, সবকিছু তো মানুষের কাজ হচ্ছে ট্রোল করা, ওসব নিয়ে ভাববে না। ভালোবাসা দিবসে ভালোবেসে যাও, নিজের মনের
হ্যাঁ,
ট্রোল থেকে টি সরিয়ে দিলে রোল হয়ে যায়।
মানুষকে আমি কিভাবে ডাকবো কি ডাকবো না।
আর চিকেন রোল খুব পছন্দের আমার।
একদম। আচ্ছা, প্ল্যানটা কি সারাদিনে? আজকে ভ্যালেন্টাইন্স ডে সারাদিনের প্ল্যানটা কি একটু শুনি।
কাজ
কাজ,
কাজ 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 কাজ।
কি করব সামনেই, মানে আমাদের
একটা
না, ওর জন্য বলছি না, শুধু আমাদের ডেফিনেটলি সামনে একটা বড় ইভেন্ট আছে, যার জন্য আমাকে রিহার্সালে সময় দিতে হচ্ছে, প্লাস শুটিং, প্লাস জিম করতে হচ্ছে, ওকেও নিজের শরীরকে মানে জিমিং করতে হচ্ছে, প্লাস কাজ শুরু
ইভেন্ট হচ্ছে, হ্যাঁ
প্লাস ওকে মোটিভেট করতে হচ্ছে, এটাও তো একটা মানে ইম্পর্টেন্ট কাজ।
হবে। হ্যাঁ, তো মানে ব্যস্ততার মধ্যে যেটা হয় আমাদের একটু সময় বের করে নিতে হয়। হ্যাঁ, we are showing less, doing more. Yeah,
একদমই তাই। আর এরকম ভাবেই থাকো সারা জীবন, না হলে তো ঠিক জমবে না।
একদমই তাই। মানে ওই ভ্যালেন্টাইন্স ডে বলে শুধু ভ্যালেন্টাইন্স ডেতেই ভালোবাসাটা ইয়ে করে, হ্যাঁ, ইটস মানে
ভালোবাসা না, একদম। আচ্ছা, ডেট গুলো কি মনে থাকে? কার মনে থাকে? ওই যে কিসে কি সব ডেট বেরিয়েছে, কিস ডে, প্রমিস ডে, দেয়া দিয়া।
না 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 না, অত কিছু মনে থাকে না।
এক্সকিউজ মি,
এক্সকিউজ মি, তুমি এটা গুগল করো নিশ্চয়ই, তোমারও মনে থাকা সম্ভব নয় অত।
আমি গুগল করতে মনে রাখি, that's very important thing.
হ্যাঁ হ্যাঁ, মানে গুগল, আমিও গুগল করি, মনে রাখি।
প্রত্যেকটা বয়ফ্রেন্ডকে আমার এটা পরামর্শ যে আর যাই হোক গুগল করতে মনে রাখবে,
হাগ ডে, কিস ডে, তারপর প্রমিস ডে, পরপর মনে রাখা is difficult.
বাকি সব অটোমেটিক একদম প্লেস হয়ে যায়, একটা গুগল সার্চ is enough.
হ্যাঁ,
আর নইলে একটা দিনে সমস্ত কিছু মিটিয়ে দাও, 14 তারিখ আবার
হ্যাঁ হ্যাঁ, ওটাও ওয়ার্কস, ওটাও ওয়ার্কস।
ওটাও ওয়ার্কস, তাই না? আচ্ছা,
এটা হচ্ছে আমার সেই ভাইদের জন্য যারা ভুলে গেছিল এবং যারা আজকের দিনে একটু কেস খাচ্ছে, তো আমি বলে দিচ্ছি মানে it's good, it's good, it works, it works.
Dates গুলো তোমরা কে বেশি মনে রাখে একটু শুনি, একটু জাস্ট শুনি দুজনে।
না আমি অতটা অত প্রেশারাইজ করি না ওরকম।
না,
I think ওইটা মনে রাখা,
আমি বললাম কে মনে রাখে, নিজেরটা ঠিক তোমার ঘরে ছবি, আমি ঠিক প্রেশারাইজ করি না, তুমি মনে রাখো
সিরিয়াসলি আমি প্রেশারাইজ করি না।
ও মনে রাখে, হ্যাঁ ও মনে রাখে।
আমি সেটা না, আমি মনে
ডেট মানে আমাদের একসাথে বাইরে যাওয়া অ্যান্ড এভরিথিং, ওই ডেট।
সমস্ত কিছু, ধরো ডেটস গুলো
না, আমি এবার ভুলে গেছিলাম, কিন্তু আমরা দুজনেই, কারণ আমরা কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, বাট আমরা দুজনেই একটু ভুলে গেছিলাম, পরে আবার মনে, এ বাবা, পরে
পরে সেলিব্রেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, every day is Valentine's Day যদি তুমি তোমার প্রিয় মানুষকে সেইভাবে ভালোবাসো।
সেলিব্রেট হয়ে গেছে।
পড়ে যাচ্ছ কেন? You are falling for me.
gym.
তুমি আগলে নেবে,
আহা, মানে তারপর
তারপরে কিছু নেই।
যাক, শেষ করবো। এরকমই ভীষণ ভালো থাকো, কারণ আমার পছন্দের জুটির শেষে দর্শকদের ভীষণ ভালোবাসা। আর খুব তাড়াতাড়ি না বিয়ের পিঁড়িতে এখন বলবো না, তোমরা চুটি এখন প্রেম করো আর কাজের মধ্যে থাকো, একদম
Thank you. একদম।
সত্যিই তাই, মানে অনেক কাজ করতে হবে আমাদের।
কাজের মধ্যে থাকো, অনেক কাজ করতে হবে। দর্শকদের কি বলবে বলো?
একটা সুখবর কেন, অনেক সুখবর আসবে।
অনেক সুখবর আছে, তার মধ্যে একটা সুখবর আছে এখন বলবো না।
আমি এইটুকু বলবো যে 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 আমি এইটুকু বলবো যে ভালোবাসার দিবস আপনারা আমাদের ভালোবেসেছেন, ভালোবেসে এসেছেন এবং আশা করি পরবর্তীকালেও ভালোবাসবেন। তো এই কারণে কিন্তু আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, সেটা কোনোদিন ভুলবেন না, সে আশাই রইল। আপনাদের কাছে এইটাই আমাদের রিকোয়েস্ট যে আমাদের সেই ভালোবাসার থেকে কোনোদিন বঞ্চিত করবেন না, ভালোবাসতে থাকবেন আর আমরা নানানভাবে আপনাদের কাছে আসতে থাকবো।
Yes.
Happy Valentine's day.
Yes, keep loving. Happy Valentine's Day, guys. Mwah.
Formally propose করা হয়েছে কখনো একে অপরকে?
হ্যাঁ।
আচ্ছা, তো সেটা নয়, আজকের ভ্যালেন্টাইন্স ডেতে একটু একটু মানে ভালোবেসে কিছু বলো দুজন দুজন। একদম আত্মহারা
কি বলবো, কি কে যেন একটা বিশাল মানে কবি বলে গেছিলেন, কাঁটে নেহি চুভতে ये দিন ये রাত, লো আজ কেহতা হুঁ আই লাভ you.
মুখটা।
I love you too কি তুই, হ্যাঁ। I don't like the will you
এরকম হবে না।
আচ্ছা, অন্য কিছু বলো, বলো।
be my Valentine, এটা বল।
হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা, Will you be my Valentine?
Yes.
হয়ে গেল, sorted.
Will you be?
Yes yes, forever. <laughs>
আমার খুব ভালো লাগে রাহুল, মানে আমি খুব কম একটা লাইন, একটা ছোট্ট লাইন বলো ইংলিশে, but the way he speaks, মানে ইংলিশ স্পেশালি, আমি তাকিয়ে থাকি কি সুন্দর, মানে কেউ মানে ওই একটা ফরেন অ্যাকসেন্ট নেই, মানে এখন আজকালকার জেনারেশনে যেটা থাকে, মানে he is so good with his accent, মানে কোনো মনে হয় না কারো কাছ থেকে শেখা বা ওটা ব্রট আপ জোর করে করা, মানে ওই আর কি, মানে ওই that reflects. তো আমার খুব ভালো লাগে ওইটা দেখে আমি অ্যাকচুয়ালি প্রেমে পড়েছিলাম।
তোমরা দুজনেই একে অপরকে কমপ্লিমেন্ট।
<laughs>
না মানে আমি বলতে চাই যে হাম अंग्रेजों के ज़माने के জেলার হ্যাঁ, <laughs> তো আমার ইংলিশটা খুব ভালো হয় আর কি।
Thank you, thank you
Thank you.
Thank you, thank you, thank you.
so much, Tolly Factz, thank you.